ডক্টর ইউনূস কিন্তু একটা স্টেটমেন্ট দিয়েছে, উনি বলেছে ভারতের কাছে দুঃখ প্রকাশ করেছে এবং সমবেদনা জানাইছে যে এরকম যে জঙ্গি হামলা এটা তীব্র নিন্দা জানায় এবং তারা এইরকম জঙ্গি হামলা বন্ধে যে কোনো রকমের সহযোগিতায় তারা প্রস্তুত। তা এখন ডক্টর ইউনূস যেহেতু যে কোনো রকমের সহযোগিতায় প্রস্তুত, এই জঙ্গি হামলার সাথে কারা জড়িত, কিভাবে হয়েছে, এটা তো আসিফ নজরুলে জানে। কারণ আপনি খেয়াল করে দেখেন, আসিফ নজরুল তার স্ট্যাটাসে যেটা বলছে যে অজিত দোভাল এবং অমিত শাহ এই দুইজনকে আঙ্গুলে নির্দেশ করে তিনি বলছেন, তাইলে এই দুইজনের সাথে আরো কারা কারা আছে তাদেরকেও তো খুঁজে বের করতে হবে। আসিফ নজরুলকে আমি মনে করি ডক্টর ইউনূস এখন ডিবির হাতে তুলে দেখ, ডিবির হাতে তুলে দিলে ডিবি যদি এই আসিফ নজরুলকে একটা এই ইন্টারোগেশন করে, তাহলে এটা ভারতের জন্য লাভ, বাংলাদেশের জন্য লাভ। কারণ ডক্টর ইউনূস তো বলছেন যে উনি চান এটা সহযোগিতা করবেন। তো এখন আমি মনে করি এটা একদম best option. Even America, Bharat সবাই ডক্টর ইউনূস কাছে অনুরোধ করতে পারেন, অভিযোগ করতে পারেন। যেহেতু ডক্টর ইউনূসের ক্যাবিনেটের একজন মেম্বার জানেন যে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত কারা, দুইটি নামও বলেছেন, এই দুইটি নামের সাথে আরো কোনো নাম আছে কিনা, এবং এই দুইটি ওই দুই ভদ্রলোক কিন্তু হ্যাঁ না ওই দুই ভদ্রলোক তো ওখানে উপস্থিত ছিলেন না, ওই সময় তো তারা টেলিভিশনে প্রোগ্রাম করতেছিলেন, তো সুতরাং এটা তো নিশ্চিত যে ওরা ছিলেন না ওখানে, কিন্তু ওরা সম্পৃক্ত আছে বলে যারা বলছেন যিনি, তিনি হয়তো অন্যদের নামও জানেন, তাকে এখন ইনভেস্টিগেশন করে ইন্টারোগেশন করে নিয়ে এটা বাইর করা দরকার।
তাদের সহযোগী
আরেকটা জিনিস আপনাকে বলি, এই ভারতের যে কাশ্মীরে যে হত্যাকাণ্ড হলো, ছাব্বিশ জন লোক এই মুহূর্তে এই পর্যন্ত মারা গেছে, সবার আঠাশ জন, সবার আত্মার শান্তি কামনা করি এবং ঘৃণা করি, তীব্র নিন্দা জানাই যারা এই ঘৃণ্য হত্যার সাথে জড়িত।
আঠাইশ জন মারা গেছে।
এবং এখন এটার সাথে বাংলাদেশের যে দখলদার বাহিনী তাদের একটা সম্পর্ক আছে। কিরকম দেখেন, বাংলাদেশে আগস্ট মাসে যেটা হয়েছে সেটাও কিন্তু জঙ্গি হামলা ছিল। কিভাবে বুঝবেন? তিন হাজার দুইশো চুরাশি জন আমাদের পুলিশ কর্মকর্তা এবং পুলিশের মানে সাধারণ পুলিশকে হত্যা করা হয়েছে। তাদের অনেককে রাস্তায় ঝুলিয়ে রাখা হয়েছে দুই দিন, এবং প্রেগনেন্ট মহিলা তাকেও হত্যা করা হয়েছে পুলিশে। এবং যাত্রাবাড়ির পুলিশ বাড়ির যদি ছবি আপনি দেখেন, অসংখ্য পুলিশকে কুপিয়ে হত্যা করা হয়েছে, মাথা দুই ভাগ করে ফেলছে। তাহলে এটা কিন্তু বিএনপির কোনো কাজ হইতে পারে না, জাতীয় পার্টির কাজ হইতে পারে না, কমিউনিস্ট পার্টির কাজ হইতে পারে না। এই কাজ একমাত্র জঙ্গিদের দ্বারাই সম্ভব। জামাতের যে জঙ্গি গ্রুপটা আছে তারা করতে পারে, আর করতে পারে হরকতুল জিহাদ, হরকতুল হিজবুত তাহেরি, মুজাহিদে আনসারুল্লাহ বাংলা টিম, এরা মামুনুলের একটা আন্ডারগ্রাউন্ড টিম আছে, তারা এটা করতে পারে।
হিজবুত তাহরির।
তারা বাংলাদেশে করে ইন্ডিয়া তো একটা টেস্ট কেস হিসেবে দেখলো। কারণ বাংলাদেশের সিকিউরিটি যখন দুর্বল হয়ে গেল শেখ হাসিনা ক্ষমতার থেকে যাওয়ার পর, তখন তারা এই দেশে যেভাবে পুলিশকে, সাধারণ মানুষকে, আওয়ামী লীগের কর্মীকে যেইভাবে হত্যা করেছে, নির্যাতন করেছে, মব কালচার সৃষ্টি করেছে, মানুষের মধ্যে ফ্রাস্ট্রেশন সৃষ্টি করেছে, পেরেশানি দিয়েছে মানুষকে, ঠিক এই জঙ্গিরাই তাদেরই কোনো গ্রুপ পাকিস্তানে হামলা করেছে। আর এই জঙ্গিদের এখন গডফাদার হচ্ছে আসিফ নজরুল। সুতরাং আসিফ নজরুলকে যদি ধরতে পারে তাহলে কিন্তু এই জঙ্গিদের কোথায় মূল, কোথায় শিকড়, কোথায় আছে এটা আপনি জানতে পারবেন। কারণ আপনি জানেন যে গত কয়েক বছর থেকে এই যে যুদ্ধাপরাধের মামলায় দণ্ডপ্রাপ্ত সাইদি সম্পর্কে সে কিন্তু নতুন নতুন বয়ান হাজির করতেছিল আসিফ নজরুল। তার লেখা আপনি দেখলে দেখবেন জামাতের নেতাদেরকে নিয়ে, জামাতের কি বলে যে যুদ্ধাপরাধীদের মামলায় কনভিক্টেড আসামিদেরকে নিয়ে তিনি কিন্তু মানে খুব হার্ট টাচিং স্টোরি দিয়ে দিয়ে লিখতেছিলেন। তার মানে হচ্ছে কি তিনি আস্তে আস্তে মানে উনি শিষ্যত্ব গ্রহণ করেছেন আর কি। তো এই শিষ্যত্ব গ্রহণ করেছেন, কিভাবে করেছেন, কখন করেছেন, আবার উনার মধ্যে কিন্তু জঙ্গিদের একটা চরিত্র আছে। জঙ্গিরা কিন্তু মুসলমান হইলে অন্তত চার বিয়ে করাটা খুব দায়িত্বের মধ্যে পড়ে বলে তারা মনে করে। উনিও কিন্তু অলরেডি তিনটা করে ফেলছে, তিনটা না অবশ্য চারটাই। কারণ হচ্ছে কি, হুমায়ুন আহমেদের মেয়েটাকে তিনি দুইবার বিয়ে করেছেন, আপনি জানেন কি না? প্রথমে একবার বিয়ে করেছেন, বিয়ে করে ওনার সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে, মাঝখান দিয়ে আবার বিয়ে করলেন, আবার ছাড়াছাড়ি হলো, আবার করলেন। তো আমরা শুনেছি এর আগেও আরো একটি বিয়ে ছিল।
সুন্নত ডান।
তো হ্যাঁ, তুমি মোটামুটি মানে জঙ্গিদের যে চিন্তা চেতনা, ছাড় বিয়ে করতে হবে মুসলমান হইতে হলে, নাহলে আপনার পুরুষ কিসের? এই পুরুষালী দেখানোর জন্য উনি কিন্তু এই মানে এইটাও উনি সমাধান করেছেন। সুতরাং আমি মনে করি এই জঙ্গিদের সাথে তার যে কানেকশন, তাকে কিন্তু ইন্টারন্যাশনালি ইন্টারপোল দিয়ে ধরে নিয়ে তার ইন্টারোগেশন দরকার। তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে কাশ্মীরে এই নিরীহ মানুষ বিদেশের বিভিন্ন জায়গা থেকে এসছে, একজন আসছে হানিমুন করতে তার হাজব্যান্ডকে নিয়ে, ইউরোপে যেতে চেয়েছিল, তার ভিসা হয়নি, ভিসা না হওয়াতে মেয়েটি তার হাজব্যান্ডকে নিয়ে নৌবাহিনীতে চাকরি করে, তাকে নিয়ে এসছে এই কাশ্মীরি ভূস্বর্গে। সেই ভূস্বর্গে এসে তারা নরক যন্ত্রণা ভোগ করেছে। আমি বিশ্বাস করি পৃথিবীর সমস্ত শান্তিকামী মানুষ ভারতের পাশে, মানুষের পাশে এসে দাঁড়ানো দরকার। কারণ ধর্মের নামে জিঙ্গুইজম, ধর্মের নামে মানুষ হত্যা, প্রত্যেকটা ধর্ম, হিন্দুইজম, বুদ্ধিজম, খ্রিস্টানিটি, মুসলিম, যেটাই বলেন, ধর্মগুলো হচ্ছে কমন হেরিটেজ অফ ম্যানকাইন্ড। যেমনটা আকাশ, যেমনটা বাতাস, যেমনটা সমুদ্র, যেমনটা মরুভূমি, এগুলো সব মানুষের অধিকার। এই ধর্মকে নাম করে যারা কালিমালেপন করে, আপনাকে আরো একটা জিনিস বলি, ইসলামে জঙ্গিবাদের কিন্তু অস্তিত্ব থাকার কথা ছিল না। ইসলাম শব্দের অর্থই হলো শান্তি, কিন্তু এই জঙ্গিবাদ ইসলামে কি করে আসলো? কারণ হচ্ছে কি দেখেন, আপনি যদি আজকে খ্রিস্টান ধর্মের বিরুদ্ধে লেখেন, আপনার বিরুদ্ধে আরো দশটা মানুষ লিখবে যদি তারা এটা পছন্দ না করে। আপনি সুনীল গঙ্গোপাধ্যায়ের বই পড়েছেন, আপনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বই পড়েছেন, তারা হিন্দু ধর্মকে ব্যবচ্ছেদ করেছে লিখে লিখে, কিন্তু আপনি কি কোনো হিন্দুকে দেখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে গালি দিতে? আপনি কি কোনো হিন্দুকে দেখেছেন সুনীল গঙ্গোপাধ্যায়কে গালি দিতে? দেয় না। কেন দেয় না? কারণ তাদের ধর্মের ভিতরে একটা টলারেন্সি আছে। টলারেন্সিটা কি? যে আমি যে ধর্মে বিশ্বাস করি এই ধর্ম এই ধর্মের বিরুদ্ধে বলারও মানুষের রাইট আছে। যদি কেউ ভিন্নভাবে বলে তার সেই কথাটা আমরা কিভাবে প্রতিবাদ করব? আমরাও বুদ্ধিভিত্তিকভাবে লিখব। যার জন্য তসলিমাকে দেশ থেকে বাইর হয়ে যেতে হয়, দাউদ হায়দারকে জীবনে আর দেশে ফিরতে পারে না। আমরা দেখেছি সালমান রুশদি মুসলমান ঘরের ছেলে, তার লেখা ভালো লাগেনি, তাকে গুলি করে হত্যা করতে হবে, তাকে মৃত্যুদণ্ডের পরোয়ানা জারি করে, তারে যাইয়া গুলি করে মারে। এই যে জিনিসগুলো, এগুলো কোত্থেকে এসছে?
কদিন আগে আমেরিকাতে তো তাকে
ধর্মের, হ্যাঁ এটা দেখেছি, তাতে একটা চোখ চলে গেছে। তার কারণটা কি?
চোখ চলে গেছে।
কারণটা হচ্ছে তাদের হাতে কোনো অস্ত্র নাই। দেখেন, অস্ত্র হচ্ছে যদি কেউ বুদ্ধিভিত্তিক ভাবে একটা বই লিখে, আমি যদি মনে করি এটা ইসলামের জন্য অপমাননা অবমাননাকর অথবা এটা রাইট না, আমি আরেকটা বই লিখবো, আমি আরেকটা বই লিখে তার জবাব দিব। কিন্তু ইসলাম ধর্মে এই জিনিসটা এখন আর নেই। এখন হচ্ছে কি, জোর করে মানুষকে মুসলমান বানাতে হবে অথবা মুসলমানে রাখতে হবে। এই জায়গা থেকেই কিন্তু জঙ্গিবাদের উৎপত্তি। বুদ্ধির মুক্তি এবং চিন্তার স্বাধীনতা মানুষ সৃষ্টির সেরা জীব। ইসলামে বলে আশরাফুল মাখলুকাত। সমস্ত মাখলুকের আমরা শুনেছি আঠারো হাজার মাখলুক আছে। এই আঠারো হাজার মাখলুকের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মাখলুক হচ্ছে মানুষ, যে চিন্তা করতে পারে, যে বুদ্ধি আছে, যার চিন্তা চেতনা আছে, সাধনা আছে, যে জীব জন্মগ্রহণ করে উলঙ্গ ভাবে, কিন্তু পৃথিবীতে এসে সে কাপড় পরে, যতদিন বেঁচে থাকে কাপড় পরে বেঁচে থাকে। কিন্তু অন্য কোনো প্রাণী ল্যাংটা জন্মগ্রহণ করে কাপড় পরে নাই কোনোদিন। জন্মেছে ল্যাংটা, বেঁচে থেকেছে ল্যাংটা, আবার মৃত্যু হয়েছে ল্যাংটা। কিন্তু মানুষ কিন্তু ল্যাংটা জন্মগ্রহণ করলেও জন্মের পরে কিন্তু সে কাপড় পরে।